আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছোট বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট তৈরি করতে হয়। তো আমি যে থ্রি কোয়ার্টার প্যান্টটি তৈরি করেছি 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য। তো দেখুন, যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি, দেখুন 7 গিরা পরিমাণ, দুই ভাঁজে 4 পাট করা আছে এখানে কাপড়টি। তো এখানে দেখুন এই যে দুইটি পায়ের অংশ আছে আর একটি হচ্ছে আটকানো সাইড আছে। তো আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। তো এখানে দেখুন কাপড়ের লম্বাটা আছে হচ্ছে 16 ইঞ্চি। তো এখানে 7 গিরা পরিমাণ কাপড় আছে। তো লম্বার দিকে 16 ইঞ্চি নিয়েছি আর এদিকে দেখুন চওড়ার দিকে আছে এখানে 8 ইঞ্চি। তো আমি যার জন্য তৈরি করব, দেখুন প্রথমে আমাদের রাবার ঘরটি নিতে হবে। রাবার ঘর নিব 2 ইঞ্চি। তো রাবার ঘর 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের লম্বার মাপ নিতে হবে। তো এখানে দাগটিকে সোজা বরাবর টেনে দিচ্ছি, 2 ইঞ্চি বাদ দিয়ে এবার লম্বা নিচ্ছি। তো এখানকার দেখুন লম্বাটা নিব হচ্ছে 8 ইঞ্চি, আর নিচে যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে আমি মুহুরির দিকে কুচি দিব। তো এই দাগটিকে সোজা বরাবর টেনে নিচ্ছি। তো টেনে নেওয়ার পর দেখুন এখানে যে আমি যতটুকু লম্বা নিয়েছি, তো এখানে যে আমার যে কোমরের লুজটা দেখুন, কোমরের লুজটা আমরা এখানে কতটুকু দিব। তো এখানে কোমরের লুজটা আমরা 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য যেহেতু এখানে কোমরের লুজটা দিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। দেখুন এই যে নিচের থেকে দেখুন নিচ দিক থেকে আমাদের 1.5 ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। এটা হচ্ছে হাইয়ের শেপ দেওয়ার জন্য আমি নিচ থেকে 1.5 ইঞ্চি নিয়েছি। আর এখানে পায়ের রানের যে মাপটা নিব 5.5 ইঞ্চি। তো রানের মাপটা 5.5 ইঞ্চি নিয়েছি। হাইয়ের থেকে এই রানের মাপটি কোনাকুনি এভাবে করে একটি দাগ দিয়ে নিব। এবার হচ্ছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। আর এখানে যে দেখুন এখানে 6 ইঞ্চি পরিমাণ আছে। তো 6 ইঞ্চির অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি।
তো ওইখানে আছে দেখুন, এই প্যান্টটি যে আমি কাটিং করেছি এই প্যান্ট কিন্তু আমার আছে 8 ইঞ্চি আর এখানে হলো 3 ইঞ্চি। তো এখানে মোট 11 ইঞ্চি আছে। তো এখানকার দেখুন লম্বাটা আছে 11 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। এরপর আমি এখানে যে কুচির অংশটা আমাদের আগে কুচি দিয়ে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে সোজা সাইডটা নিচ দিকে আর উল্টো দিকটা হচ্ছে উপর দিকে। উল্টো দিকটা উপর দিকে আমাদের দুইটি ভাঁজ দিয়ে যে কোনো এক সাইডে আমাদের সেলাই করে নিতে হবে। তো পুরোটাই এভাবে করে ভেঙে ভেঙে সেলাই করে নেব। তো এক সাইডে আমি সেলাই দিয়ে নিয়েছি, আর এক সাইডে দেখুন নিডেল দিয়ে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো লক্ষ্য রাখুন আমি কিভাবে নিডেলটি দিয়ে কুচি দিয়ে নিচ্ছি। তো আমরা যদি নিডেল দিয়ে কুচি দেই তাহলে কিন্তু কুচিটা প্রত্যেকটা কুচি এক সমান হবে, অনেক ঘন করে কিন্তু কুচিটি দেওয়া যাবে, দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। তো এরপর হচ্ছে দেখুন এই প্যান্টের সঙ্গে আমি এই কুচির অংশটি জয়েন দিয়ে নিব। তো সোজা দিকটা আমি উপর দিকে রেখেছি আর এই যে কুচির অংশটা এটা হচ্ছে আমি নিচ পাশে ভালো দিকটা রেখেছি। তো এভাবে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। দেখুন তো উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো একটি পার্ট আমি তৈরি করে দেখেছি, আরেকটি পার্ট আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো দুইটি পার্ট এভাবে সোজা সাইডটা ভিতর দিকে রেখে আমাদের হাইয়ের সাইডটি সেলাই করে নিতে হবে। তো এই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের হাইয়ের সাইডটা সেলাই করে দেব। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তোমরা দুই সাইডেই হাইয়ের সাইডটি সেলাই করে দেবো। দেখুন এই অপর পাশটাও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের হাইটি সেলাই করে দিব। এখানেও ডাবল করে সেলাই দিয়ে নিব। এবার দুইটি পায়ের সাইড আমাদের এভাবে করে আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিয়ে এই কুচির অংশ থেকে দেখুন দুইটি পার্ট সমান করে ধরে আমাদের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই দিয়ে নিব। হাই থেকে মুহুরি পর্যন্ত এভাবে করে সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এই প্যান্টটি এবার হচ্ছে আমি সোজা সাইড করে নিচ্ছি।
তো এই যে উল্টো সাইডটা আছে, উল্টো সাইডের দিকে কিন্তু আমাদের রাবার ঘরটি সেলাই করে নিব। এভাবে একটি ভাঙা দিব, আর একটি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে ভাঙা দিয়ে রাবার ঘরটি সেলাই করে নিব। স্টিচ দিয়ে নিব প্রথমে আমরা। তো এই ভাঙাটা যে দিয়েছি তার সাইড দিয়ে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। তার লক্ষ্য রাখতে হবে সেলাইটি যাতে পড়ে না যায়। তো হাফ ইঞ্চি কাপড় বা হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের স্টিচ দিতে হবে, যেহেতু রাবার ভরে দিব। তো মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দুই পাশে দুইটি রাবার দিব।